পুরসভায় যারা দায়িত্বে আছেন পঞ্চায়েতে যারা দায়িত্বে আছেন তাদের কর্মীদের কথা ভাবতে হবে নিজের কথা ভাবলে চলবে না আমি আপনাদের বলছি আমি বিভিন্ন জায়গায় পর্যালোচনা বৈঠক করতে নির্বাচনের সময় তার আগে গেছি আমি বলেছি যে দল কিন্তু ফলের পর কার কি ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখবে পর্যালোচনা করে দেখবে পুরসভার নির্বাচনে আমি পুরসভার কাউন্সিলরের টিকিট পাবো আমার ওয়ার্ড থেকে আমি জিতব আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশা ফল করবে না আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে যত বড় নেতার ছত্র ছায় আপনি থাকুন পঞ্চায়েতে আপনি টিকিট পাবেন আপনি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান আপনি আপনার ভোটে জিতবেন বিধানসভা লোকসভায় আপনি ভাববেন মমতা ব্যানার্জি এসে একটা মিটিং করবে অভিষেক ব্যানার্জি এসে একটা মিটিং করবে প্রার্থী জিতবে গায়ে গতরে আপনি যে পরিশ্রম আপনার নির্বাচনে করেন সেই পরিশ্রম প্রত্যেকটা নির্বাচনে করতে হবে তার কারণ এই লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের আর তৃণমূল সৈনিকদের নয় এটা বাংলার দশ কোটি মানুষের সম্মানের লড়াই আর যারা ভাবছে যে আমরা আমাদের নির্বাচনে করবো আর পার্টির অন্য নির্বাচনে তো পার্টি পার্টির মতো বুঝে নেবে আমি এই যে এক দেড় মাস কোনো রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম আগামী তিন মাসের মধ্যে ফল আপনারা দেখবেন তিন মাসের মধ্যে আমি এক কথার ছেলে কথা দিয়ে কথা রাখি আমি বলেছিলাম দু সালের একুশে জুলাইয়ে যে যারা তৃণমূলে একুশের নির্বাচনের আগে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে দম বন্ধ হয়ে আসছে বলে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছিল আবার যখন ফিরে আসতে চেয়েছে আমরা কয়েকজনকে দলে নিয়েছি আমি কথা দিয়েছিলাম যারা দলে ঢুকছে তাদের কাউকে তৃণমূল কংগ্রেসের একটা সৈনিকের উপর ছড়ি ঘোরাতে দেব না তিন বছর পর আজকে তারা পারেনি যারা নতুন তৃণমূলে এসছেন তাদেরকে তৃণমূলের সংগ্রাম নেত্রীর লড়াই একুশে জুলাইয়ের ইতিহাস সম্পর্কে জানতে হবে আর পুরনোরা যারা আছেন তাদেরকেও নতুনকে সাথে নিয়ে আগামী দিন দলকে আরও শক্তিশালী করার জন্য মাঠে নেমে লড়াই করতে হবে সামঞ্জস্য রেখে করতে হবে পুরনোদের অভিজ্ঞতা আর নতুনদের উৎসাহ উদ্দীপনা দুটোই তৃণমূলের একই বৃন্তে দুটো কুসুম একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান একটি তার নয়নমণি আর একটি তার প্রাণ আমাদের নেত্রী তৃণমূল তৈরি করার সময় বলেছিল আমাদের কর্মীদের সংযত থাকতে হবে অযথা কোন কোনোরকম কোনো বিতণ্ডায় জড়াবেন না যারা এই নির্বাচনে পঞ্চায়েত বা কাউন্সিলর বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান থেকেও মানুষকে বোঝাতে অক্ষম হয়েছেন বা তাদের নির্দিষ্ট এলাকা থেকে প্রত্যাশিত বা আশানিরূপ ফল হয়নি একইভাবে আমরা টাউন সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা নেব মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের বিরুদ্ধেও ব্যবস্থা নেব গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে প্রধানের বিরুদ্ধেও ব্যবস্থা হবে অঞ্চল সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা হবে কাউকে রেয়াত করা হবে না একটা কথা আপনাদের দিতে হবে দেবেন দেবেন আমি যে কথাগুলো বললাম গ্রামে ফিরে দশজনকে বলবেন বলবেন আর যেভাবে মাথা নত না করে লড়াই করেছেন আগামী দিনও মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের জন্য লড়বেন তো বাংলার স্বার্থে লড়বেন তো